পরোপকার মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। আবার কেউ উপকার করলে তার প্রতি কৃতজ্ঞ থাকাও মুমিনের কাজ। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের প্রতি kritoggota প্রকাশ করে না, সে Allah র প্রতিও kritoggota প্রকাশ করে না। যে মানুষের প্রতি অকৃতজ্ঞ, সে Allah র প্রতি অকৃতজ্ঞ। কৃতজ্ঞতার গুণটি মুমিনের অন্যতম গুণ। একজন মুমিন স্বভাবতই কৃতজ্ঞ থাকে। সে Allah র প্রতি কৃতজ্ঞ, যারা তার সুখে দুঃখে পাশে দাঁড়ায় তাদের প্রতিও কৃতজ্ঞ। ভেবেছেন কখনো যে Allah মানুষকে সৃষ্টি করেছেন, হাত পা চোখ দান করেছেন, রিজিক দেন, সেই Allah র প্রতি মানুষ কিভাবে অকৃতজ্ঞ হতে পারে? Allah পবিত্র কুরআনে বলেন, অবশ্যই আমি তাকে পথ প্রদর্শন করেছি, হয় সে কৃতজ্ঞ না হয় অকৃতজ্ঞ। আমরা অনেক সময় কারো দ্বারা উপকৃত হলে সে যাতে এটাকে বড় করে না দেখে বা আমরা যেন তার কাছে ছোট হয়ে না যাই, এজন্য আমরা তার সঙ্গে অদ্ভুত আচরণ শুরু করি, তার মন ভেঙে দেওয়ার চেষ্টা করি, তাকে বোঝানোর চেষ্টা করি আমার উপকার করতে পারা তোমার ভাগ্য। কিন্তু আমরা বুঝি না Allah এমন ব্যক্তিকে kritoggota না প্রকাশ করার জন্য কত ভয়ঙ্কর শাস্তি দেবেন। কৃতজ্ঞতার আরবি হলো শুকর এবং অকৃতজ্ঞতার আরবি হলো কুফর। Allah কে অবিশ্বাস করা, অস্বীকার করা যেমন কুফর, তাই অকৃতজ্ঞতাও কুফরের শামিল। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউকে যখন উপহারস্বরূপ কিছু দেওয়া হয় তখন সে যদি এর পরিবর্তে দেওয়ার মতো কিছু পায় তাহলে যেন তা দিয়ে দেয়, আর যে এমন কিছু না পাবে সে যেন তার প্রশংসা করে। কেননা যে প্রশংসা করল সেও kritoggota আদায় করল, আর যে লুকিয়ে রাখল সে অস্বীকার করল। তাই আমরা কারো দ্বারা উপকৃত হলে কমপক্ষে তার সঙ্গে হাসি মুখে কথা বলতে পারি, মহান Allah র কাছে তার জন্য দোয়া করতে পারি। সে দোয়ার ভাষা কিভাবে হবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। তিনি বলেছেন, কারো উপকার করা হলে সে যদি বলে মহান Allah তোমাকে উত্তম প্রতিদান দিন, তবে সে উপযুক্ত ও পরিপূর্ণ প্রশংসা করল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার শুনলেন এক লোক দোয়া করছে, হে Allah, আমাকে অল্প সংখ্যকদের মধ্যে অন্তর্ভুক্ত করুন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, অল্প সংখ্যক মানে কি? কারা অল্প সংখ্যক? তখন লোকটি খলিফাকে কুরআনের আয়াত তেলাওয়াত করে শোনান। অর্থ ছিল, আমার বান্দাদের মধ্যে অল্পই কৃতজ্ঞ। লোকটির বুদ্ধিমত্তা দেখে খলিফা বললেন, সবাই আমার চেয়ে কত বেশি জানে। kritoggota বোধের গুরুত্ব অনেক বেশি। আমরা শুধু যে Allah র প্রতি kritoggota আদায় করব এমন না, মানুষের প্রতিও আমরা kritoggota আদায় করব। যদি মানুষের প্রতি kritoggota আদায় করতে পারি তাহলে Allah র প্রতিও kritoggota আদায় করতে পারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, Allah কৃতজ্ঞ অন্তর পছন্দ করেন।
আপনি যদি Allah র ইবাদত ভালোভাবে আদায় করেন কিন্তু বান্দার হক পরিপূর্ণভাবে আদায় না করতে পারেন, মানুষকে কষ্ট দেন, তাহলে কিন্তু এটার জন্য পরকালে জবাবদিহি করতে হবে। একবার একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক নারী অত্যধিক নামাজ, রোজা ও দানের জন্য সুপরিচিত, কিন্তু সে কথার মাধ্যমে অন্য ব্যক্তিকে কষ্ট দেয়, তার ব্যাপারে আপনি কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাহান্নামী। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকজন নারী কম রোজা রাখে, দানও কম করে এবং নামাজও কম পড়ার ব্যাপারে প্রসিদ্ধ, বলতে গেলে সে এক টুকরো পনিরই দান করে, কিন্তু সে অন্য মানুষকে কথার কষ্ট দেয় না, তার ব্যাপারে আপনি কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাতি। একজন মানুষ নিজেকে কিভাবে Allah র ওলি দাবি করতে পারে, যে কিনা নিয়মিত নামাজ পড়ে অথচ মানুষের সাথে প্রতারণা করে, কষ্ট দেয়? Allah র প্রিয় ভাজন হতে গেলে অবশ্যই Allah র ইবাদত যেমন করতে হবে, মানুষের হকও আদায় করতে হবে। অন্তরের kritoggota হলো Allah আপনাকে কেমন নিয়ামতের বারিধারা বর্ষণ করেছেন, মানুষ আপনাকে কিভাবে উপকার করেছে, আপনার পাশে দাঁড়িয়েছে। যখন আপনি অনুভব করবেন এসব উপকারের কথা, তখন আপনা আপনি সবার উপর kritoggota আদায় করতে পারবেন। আপনি যখন বাবা অথবা মা হন, তখন অনুভব করেন যে বাবা মা কত কিছু করেছেন। মা বাবা হবার আগ পর্যন্ত আপনি হয়তো ওইভাবে অনুভব করতে পারবেন না আপনার মা বাবা আপনার জন্য কি করেছেন। নিজের সন্তানকে যখন আদর করতে যাবেন, তখন মনে পড়বে আপনার শৈশবের কথা। আপনি তখন সন্তানের মধ্যে আপনার শৈশবের ছায়া খুঁজবেন। যদি আপনি অনুভব করেন যে কেউ আপনার উপকার করেছে, তাহলে তাকে kritoggota জানান, তার প্রতি আপনার kritoggota প্রকাশ করুন। Allah আপনাকে অনেক কিছু দান করেছেন, নিয়মিত আলহামদুলিল্লাহ বলুন। Allah র প্রতি kritoggota আদায় করতে করতে শেষ করতে পারবেন না। অনেক মানুষ আছেন যারা নিয়মিত Allah র প্রতি kritoggota আদায় করলেও মানুষের প্রতি kritoggota আদায় করেন না। তারা মনে করেন আমার বন্ধু বা আমার ভাইকে বা আমার আব্বা আম্মাকে ধন্যবাদ বললে কি হবে, তারা তো আমার আপনজন, আপনজনের সাথে আবার এ আচরণ করার কি প্রয়োজন? কিন্তু দর্শক, এটা ভুল ধারণা। মানুষ স্বভাবগত প্রশংসা শুনতে পছন্দ করে, তার প্রতি কেউ kritoggota আদায় করলে তার ভালো লাগে। রিক্সা থেকে নেমে একদিন রিক্সাওয়ালাকে বলে দেখুন, Allah আপনাকে উত্তম প্রতিদান দিন। দেখবেন সেই রিক্সাওয়ালা আপনাকে সুন্দর একটি হাসি উপহার দিবে। কারণ এভাবে কেউ কখনো বলে না, সে এটা শুনতে অভ্যস্ত না। যখন সে আপনার মুখ থেকে শুনবে, আপনাকে সে পছন্দ করবে, আপনার জন্য দোয়াও করতে পারে। সামান্য একটি বাক্য দিয়ে যদি আপনি মানুষকে খুশি করতে পারেন, মানুষের মন জয় করে নিতে পারেন, তাহলে এটা বলতে আপনার আপত্তি কোথায়? হজরত দাউদ আলাইহিসসালাম এত লম্বা নামাজ পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজের প্রশংসা করেন। দাউদ আলাইহিসসালাম এত বেশি রোজা রাখতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রোজা রাখার প্রশংসা করেন। Allah পবিত্র কোরআনে দাউদ আলাইহিসসালাম ও তার পরিবারকে জানিয়ে দেন, তারা যেন kritoggota স্বরূপ আমল করেন, অর্থাৎ Allah তাকে যে নিয়ামত দান করেন সেগুলোর তিনি সদ্ব্যবহার করবেন এবং Allah র kritoggota আদায় করবেন।
পরিবারের গৃহিণী যখন ভালো রান্না করে, আমরা মুখ ফুটে বলি না, রান্না খুব ভালো হয়েছে, Allah তোমার হাতে বরকত দান করুন। আমরা মনে করি এটা বলে কি হবে, আমরা কাজের মাধ্যমে kritoggota প্রকাশ করব। kritoggota শুধু কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে এমন না, কথার মাধ্যমেও kritoggota প্রকাশ করা যায়। আপনার ছোট্ট একটি প্রশংসা অনেকের সারাদিনের ক্লান্তি দূর করে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের সদস্য থেকে শুরু করে সাহাবীদের kritoggota প্রকাশ করতেন। kritoggota আদায় তিনি কার্পণ্য করতেন না, আমরাও যেন কার্পণ্য না করি। কেউ যদি 10 বছর পূর্বে আপনার কোনো উপকার করে, আপনি 10 বছর পরও তার সেই উপকারের কথা স্মরণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজের সম্পদ দিয়ে এবং সবসময় পাশে থেকে যিনি আমার সবচেয়ে বেশি উপকারে এসেছেন তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করলে অবশ্যই আবু বকরকে গ্রহণ করতাম। কয়েক যুগ পর যখন দুধ বোন সাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয়, তিনি তখন তার দুধ বোনের প্রতি kritoggota আদায় করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে দুঃসময়ে তার পাশে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি kritoggota আদায় করেন। ইন্তেকালের পরও তিনি তার কৃতজ্ঞতার কথা স্মরণ করতেন, তার প্রশংসা করতেন। তিনি যেমন তার স্ত্রী ও সাহাবীদের উপকারের কথা স্মরণ করে kritoggota প্রকাশ করতেন, তেমনি অমুসলিমদের কৃতজ্ঞতার কথাও স্মরণ করতেন। তেমন একজন অমুসলিম ছিলেন মুতিম ইবনে আদি। তায়েফ থেকে ফেরার পর মুতিম ইবনে আদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দেন। তিনি নিজে ইসলাম গ্রহণ না করলেও বিভিন্ন সময় মুসলমানদের পাশে দাঁড়ান মানবিক কারণে। তার কারণে নানান সময় মুসলিমরা উপকৃত হয়। দুঃসময়ে উপকার করা মুতিম ইবনে আদির প্রশংসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সামনে করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সুদিনে উপকারী বন্ধুর প্রতিদান আদায় করতেন। Allah আমাদেরকে কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত করুন। যে অল্প সংখ্যক লোক Allah র প্রতি kritoggota আদায় করে, আমরা যেন সেই অল্প সংখ্যকদের দলভুক্ত হতে পারি, সবসময় এই কামনা করি এবং Allah র কাছে এভাবে দোয়া করি, হে আমার রব, আপনি আমার প্রতি ও আমার মা বাবার প্রতি যে অনুগ্রহ করেছেন তার জন্য আপনার শুকরিয়া আদায় করার তৌফিক আমাকে দান করুন। আমিন।